দুঃখের বিষয় হলো যে সময় খুব কম, এবং সুখের বিষয় হলো যে এখনো সময় আছে। তোমার কাছে কিছু করার, নিজেকে সংশোধন করার সুযোগ আছে, কিন্তু সময়ের কাছে এত সময় নেই যে সে তোমাকে আবার সময় দেবে। তাই সময় থাকতেই নির্ধারণ করে নাও শেষ পর্যন্ত তোমাকে কি করতে হবে, না হলে সময় নির্ধারণ করবে এখন তোমার সঙ্গে কি করা হবে। বন্ধুরা, ভালো সময় হোক বা খারাপ সময়, যখন সময় পাল্টায় তখন শুধু বাজি নয়, সম্পূর্ণ জীবন বদলে যায়। এখন এটা তোমার ওপর নির্ভর করে তুমি তোমার জীবনের বাজি কিভাবে উল্টে দিতে চাও। নিজেকে নষ্ট করতে চাও নাকি নিজের নামকে এক ব্র্যান্ড বানাতে চাও। সময় নষ্ট মানেই জীবন নষ্ট। এখন তুমি নিজেই দেখো আজকের দিনে তুমি আসলে কি করছো, আর গত কয়েক বছর, কয়েক মাস তুমি কত সময় অপচয় করে কাটিয়ে দিয়েছ। তোমার এই গোল্ডেন সময়ের এক সেকেন্ডও তুমি কিনতে পারবে না। এক সেকেন্ড চলে গেল মানে সে চিরদিনের জন্য হারিয়ে গেল। তাই সময় থাকতেই যা জরুরি তা করে নেওয়া উচিত। কাল থেকে শুরু করব, কাল থেকে নিশ্চয় করব, এভাবেই বলতে বলতে আমার এক বছর কেটে গেল, আর কত সময় চলে গেল। এখন তো আমার কাছেও সময় নেই। আর বাড়ির লোকেরাও বলতে শুরু করেছে, দেখ কোনো ছোটখাটো কাজ খুঁজে নে। এখন বুঝতে পারছি আমি ইচ্ছে করেই নিজের জীবন নিয়ে কি সর্বনাশ করেছি। বন্ধুরা, যদি তোমরাও চার পাঁচ বছর পর বসে এই একই আফসোস করতে চাও, তাহলে তোমরাও কাল থেকে যোগ দিয়ে দিও সেই লাইনে যেখানে এই দুনিয়ার সবচেয়ে বড় স্ক্যাম চলছে। কারণ এই আগামীকাল বলে যে দিনটা আছে, এটা আজ পর্যন্ত কেউ পায়নি আর কেউ পাবে না। এই দিনে কারো কোনো কাজ হয়নি আর হবেও না। তাই যদি পাঁচ বছর পর তোমাকেও এই একই আফসোস করতে হয়, ইস, যদি তখন এই কাজটা করে নিতাম, তাহলে নির্দ্বিধায় তুমিও এই আগামীকাল নামক স্ক্যামের লাইনে দাঁড়িয়ে যেতে পারো। আর যদি সময় থাকতেই জীবনে কিছু করতে চাও, কিছু হতে চাও, তাহলে কাল করব, কাল থেকে নিশ্চয়ই করব, আজ একটু মজা করে নিই এই বলা এবং করা আজই ছেড়ে দাও। এখনো তোমার কাছে সময় আর বুদ্ধি দুটোই আছে। কিছুদিন পর না সময় থাকবে, না বুঝতে পারার ক্ষমতা, আর না তোমার কাছে কিছু করার জন্য সময় থাকবে। তাহলে কেন বসে বসে সময় নষ্ট করছো? আজই নিজেকে প্রতিজ্ঞা করো, আমি যে শুরুটা করতে চলেছি, এখন আমার পরিশ্রম তখনই থামবে যখন আমার গন্তব্য আমার পায়ের নিচে হবে। আমার বাবা সবসময় আমাকে একটি কথা বলেন এবং সর্বদা শিখিয়ে আসেন যে আগামীকাল কি করতে হবে তার কিছুই জানি না, কিন্তু আজ তোমাকে কি করতে হবে এটা তোমাকে প্রতিটি সকালেই জানা থাকা উচিত। সকালে বিছানা ছাড়ার আগে পাঁচ মিনিটে তোমার পুরো দিনের শিডিউল তোমার মনের মধ্যে ফিট হয়ে থাকা উচিত যে আজ আমাকে এটা করতে হবে। এটি সবারই অনুসরণ করা উচিত। তুমি যদি তোমার জীবনে তোমার মাসের বছরের পরিকল্পনা না করে থাকো, তাহলে অন্তত তোমার কাছে আজকের পরিকল্পনা থাকা উচিত। আজকের দিন পুরোপুরি তোমার। তুমি যেমন চাও তেমনভাবে এটাকে ইনভেস্ট করতে পারো বা চাইলে অপচয়ও করতে পারো। শুধু আজ তুমি যতটুকু কাজ করবে সেটা তোমার মনের মধ্যে পুরোপুরি ক্লিয়ার হওয়া উচিত। তুমি শুধু আজকেই জিততে থাকো। আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমাকে তোমার জীবনে কখনো হারতে হবে না। তোমাকে কখনোই এই কথা বলতে হবে না, ইস, যদি তখন সময় নষ্ট না করতাম। কাল কি হবে কাল সকালে উঠে দেখব। তবে তুমি আজকে কাজের শুরুতে মনোযোগ দাও, কালকের পরিকল্পনা কাল করলেই হবে। কিন্তু যেটা আজকের চব্বিশ ঘন্টা, তার রোডম্যাপ তোমার মনে পরিষ্কার থাকা উচিত এবং তোমাকে এতটাই কঠোর হতে হবে যে যাই কিছুই হোক না কেন, আজকের কাজ শেষ না করা পর্যন্ত আমি ঘুমাবো না। তাহলে দেখবে তোমাকে আর কেউ হারাতে পারবে না, কেউ তোমাকে পিছনে ফেলতে পারবে না। আজ তো তুমি জিতেছ, তুমি এবার সবার সামনে আছো। এটাই সুন্দর জীবন, যা খুব কঠিন সময়ের মধ্য দিয়ে আসে। আর যদি মনে হয় যে তোমার জীবনেই সংগ্রাম, তোমার জীবনটাই কঠিন আর অন্যদের তো মজা হচ্ছে, তাহলে ভাই শুনে রাখো, তোমাকে নিজের শক্তিতে মজা নিতে হলে তাহলে একটা কথা মনে রেখো, তোমার জীবনে সংগ্রাম থাকবে। তুমি যদি পরিশ্রম করতে গিয়ে ক্লান্ত হয়ে যাও, তাহলে তুমি আসলে কি পরিশ্রম করছো? তাহলে তো শুধু তুমি সময় কাটাচ্ছ। আর যদি তুমি সময় নষ্ট করছো, তাহলে সেটাই তোমার উদ্দেশ্য হতে হবে। যদি তুমি পড়াশোনা করছো, ব্যবসা করছো, খেলোয়াড় হচ্ছ, অথবা যে কোনো ক্ষেত্রে নিজেকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাইছো, তাহলে তোমার কাজ হলো প্রতিদিন সেই কাজ শেষ করো যেটা তোমার আজকের লক্ষ্য। কম স্পিডে চললেও সমস্যা নেই, তবে তোমার উড়ান দীর্ঘ হতে হবে, অবিচ্ছিন্নতা থাকতে হবে। যেদিন তুমি নিজের ক্ষমতায় নিজের অবস্থান গড়ে তুলবে, সেদিন মনে রেখো সেই এক এক সেকেন্ডকে যা সঠিক বিনিয়োগ তোমার কাজে এসেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যদি সময় থাকে তাহলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।